আপনারা দেখছেন যে এত কষ্ট করে আমাদের প্লেয়াররা কাজ করছে, কাজ করে বুকে ভাত দেয়। আর সে বয়ে যে সাউথ হয় নাকি,
খুব কষ্ট, খুব কষ্ট।
খুব কষ্ট। আমার ভাইসের ভাইসের মারও খুব কষ্ট বুঝলা। সবাই দেখো কি কষ্ট করে আমাদের লোকজন ভাত খাইছে। আমাদের পাশে একটা বিল্ডিং হয়েছে, সাউথ ভাই নাকি? এই যে আপনারা বিল্ডিং দেখছেন, এই বিল্ডিংয়ে আমরা কাজ করছি, কিন্তু মানে জায়গাটা এতই মানে সমস্যা যে আমাদের খাওয়া দাওয়া না, বৃষ্টি পড়ে আমরা খাওয়া দাওয়া করছি। অলরেডি পানি পড়ছে, আপনারা দেখতে পাচ্ছেন এই যে পানি পড়ছে। আর এই সাইডে আমার দর্শক খাওয়া দাওয়া করছে সবের পরেই, কিন্তু কি করবে, খুব কষ্টে কি করছে।
বগিনি তো।
হ্যাঁ বললো তাদের গুছা ফেলো, সব গুছা ফেলো।
হ্যাঁ যা, এবার খালি খালি ভিজে যা, খালি এবার খালি বাটে ডাবল।
আরে এই যে এই যে এই ছেলের বাপ বলে নয়টা না দশটা বয়সে, তে সবাইকে আব্বা বাবাকে ডাকে ওই যে পারে, এই যে দাঁড়িয়ে আল্লাহ ছেলে, হ্যাঁ এটা এখনো দাঁত উঠেনি। এই ছেলেটার মনে হচ্ছে একটা বিশাল দিব। তে যদি একটা কারোর খোঁজে একটা ভালো মেয়ে থাকে আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন। তো আজ এ পর্যন্ত থাকলো, আগামী দিন আবার হয়তো দেখা হবে।